Mujib শতবর্ষে প্রধানমন্ত্রী উপহারের ঘর ও জমির দলিল পেয়ে আনন্দে দিন কাটাচ্ছেন লালমনিরহাটের ছিন্নমূল মানুষ। একসময় তাদের ছিল না নিজের একখণ্ড জমি, ছিল না মাথা গোঁজার ঠাঁই। সেসব ভূমিহীন মানুষরাই এখন পেয়েছে স্বপ্নের নীড়, পেয়েছে বেঁচে থাকার অবলম্বন। লালমনিরহাট থেকে রাহেবুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সারি সারি টিলা আর সবুজ বনায়নের মাঝে উকি দিচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয়ণ প্রকল্পের ঘর। লালমনিরহাট কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের মহিষামুড়ি গ্রামের ভূমি ও গৃহহীনরা পেয়েছেন এসব ঘর। বঙ্গবন্ধু কন্যার উপহারের ঘরসহ জমির মালিকানা পেয়ে পাল্টে গেছে তাদের জীবনযাত্রার গল্প, খুঁজে পেয়েছেন তাদের স্বপ্নের ঠিকানা।
আগের কষ্টের চেয়ে অনেক সুখে আছি বাচ্চা কাচ্চা নিয়ে।
ঘর দিছে, 2 শতক জমি দিছে।
এখন শান্তিতে আছি, আগে ঘর ছিল না, এখন সরকারে ঘর দিছে।
আগে অনেক সরকার গেছে, এরকম আমাদের উন্নয়ন কেউ করে নাই।
প্রধানমন্ত্রীর এই ঘর কেবল তাদের মাথা গোঁজার ঠাঁই নয়, জীবন পরিবর্তনে নতুন এক অনুপ্রেরণা।
ছেলেমেয়েরা যাতে শিক্ষা গ্রহণ করতে পারে এ কারণে আমরা সচেষ্ট ছিলাম যে স্থান নির্বাচনের ক্ষেত্রে যে নিকটবর্তী যেন কোনো স্কুল কলেজ থাকে, মাদ্রাসা থাকে, যেন ছেলেমেয়েরা সহজেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেতে পারে। এই কারণে আমাদের স্থান নির্বাচনে সর্বোচ্চ সতর্কতা ছিল।
সুবিধাভোগীদের জীবনমান উন্নয়নে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কর্মমুখী নানা প্রশিক্ষণ, যার ফল ভোগ করছেন অনেকে।
অনেকে সেলাই মেশিনের সেলাইয়ের প্রশিক্ষণ নিয়েছেন, পরবর্তীতে বিভিন্ন সরকারি সংস্থাগুলি, দপ্তরগুলি তাদেরকে সেলাই মেশিন সরবরাহ করেছেন। গবাদি পশু লালন পালন, তারপরে হাঁস মুরগি পালন, তারপরে কৃষি চাষ ইত্যাদি বিষয়ে কিন্তু প্রশিক্ষণও দেওয়া হচ্ছে এবং সরকারি পর্যায়ে তাদেরকে কিন্তু ঋণ সুবিধা দেওয়া হচ্ছে।
দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর কন্যা সেই কাজটিই করে যাচ্ছেন। এ পর্যন্ত লালমনিরহাট জেলায় ৫,০৪০ জন ভূমি ও গৃহহীন মানুষ পেয়েছেন প্রধানমন্ত্রীর উপহারের ঘর। Zainul Abedin, Channel S News desk.